প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের উপস্থাপনার বিষয় তোমরা থাম্বনেল দেখে বুঝে গেলেও আমি আরও একবার জানিয়ে দিই, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইতিহাসের সাজেশন, সেটা আট নম্বরের জন্য। মাধ্যমিকের বোর্ড এক্সামে গুরুত্বপূর্ণ ইতিহাসের যে প্রশ্নগুলো, তার মধ্যে আট নম্বরের প্রশ্নের একদম হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্নই কথা তোমাদের বলবো। আট নম্বরের জন্য মাত্র আটটা প্রশ্নের কথা বলবো। এই প্রশ্নগুলো যদি তুমি ভালো করে দেখে রাখো, আমি তোমাকে অ্যাসিওর করছি তুমি এখান থেকে কমন পাবেই। তোমাদের এখনকার এই মূল্যবান সময় এতটুকু আর নষ্ট না করে চলো সরাসরি প্রশ্নগুলো দেখে নাও। একদম প্রথমেই যে প্রশ্নটার কথা বলছি সেই প্রশ্নটা দেখো, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কি ছিল? তোমরা প্রয়োজনে নোট ডাউন করে নাও। এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা অবশ্যই ভালো করে তৈরি করে নাও। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের এখন নতুন করে তো করার কিছুই নেই, সমস্ত প্রশ্নের উত্তর নিশ্চয়ই তোমাদের তৈরি হয়ে রয়েছে, এখন শুধুই রিভিশন করা। আর রিভিশনের অর্থ হচ্ছে শুধুমাত্র একবার চোখ বুলিয়ে যাওয়া নয়, অবশ্যই লিখে অভ্যেস করে নেওয়া, সময় ধরে লিখে অভ্যেস করে নেওয়া। আট নম্বরের প্রশ্ন কতটা লিখতে হবে নিশ্চয়ই তোমরা জানো, সেই প্রশ্নের উত্তরটা কতটা সময়ের মধ্যে শেষ করতে হবে সেটাও নিশ্চয়ই জানো। তাহলে লিখে অবশ্যই দেখো যে সেই সময়ের মধ্যে তুমি উত্তরটাকে শেষ করতে পারছো কিনা। চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, ঊনবিংশ শতকে বাংলায় নবজাগরণ ও তার চরিত্র সম্পর্কে যা জানো লেখো। এই যে প্রশ্নটা, এটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন বলছি? তার কারণ অন্তত চারটে test paper W B H A, W B T A, A B T A এবং মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে যে সমস্ত স্কুলের প্রশ্নাবলী রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নটা অধিকাংশ বারে আসতে দেখেছি। সুতরাং অবশ্যই এই প্রশ্নটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তারই সঙ্গে সঙ্গে বিগত বৎসরের প্রশ্নগুলো নিরিখেও আমি বলতে পারি তোমাদের জন্য এই বৎসর আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। গুরুত্বের বিচারে এই প্রশ্নটাকে তাই আমি দেখো টু স্টারে কিন্তু দাগিয়ে নিলাম। এরপরে যে প্রশ্নটার কথা বলবো এবার সেটা দেখে নাও। পরবর্তী প্রশ্ন হিসেবে যেটার কথা বলতে চাইছি সেটা হচ্ছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফলগুলি বিবৃত করো বা উল্লেখ করো বা লেখো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের চারের সাজেশনেও দিয়েছি, আবার আটের সাজেশনেও এখন বলছি। তোমাদের এই প্রশ্নটা কিন্তু এইবারে যথেষ্ট গুরুত্বপূর্ণ, তুমি এটাকে থ্রি স্টার দিয়ে রাখতে পারো। এই যে প্রশ্নটা, এটা কারণ ও ফলাফল একসঙ্গে এলে এটা আট নম্বর হিসেবে আসে, আবার পাঠ প্রশ্ন হিসেবেও তোমার আসতে পারে, শুধুই হয়তো নীল বিদ্রোহের কারণ বলতে পারে, তার সঙ্গে অন্য কিছু একটা থাকতে পারে। কারণ তোমরা জানো তোমাদের আট নম্বরের প্রশ্নে কিন্তু অনেক সময় পাঠ আকারেও এসে থাকে। আবার তোমাদের যে কোনো একটা হয়তো নীল বিদ্রোহের ফলাফল লেখো বলে সেটা চার নম্বরে আসতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু চার এবং আটের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই খুব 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 ভালো করে তৈরি করবে এবং প্রশ্নটাকে তুমি থ্রি স্টার হিসেবে ধরে রাখতে পারো, তাই ভালো করে লিখে অবশ্যই অভ্যেস করতে হবে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ চারের দাগের যে প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
তুমি এই প্রশ্নটাকে অবশ্যই থ্রি স্টার ধরে রাখতে পারো, আমি এখানে থ্রি স্টার দেখিয়ে দিলাম। এই প্রশ্নটাও কিন্তু তোমাকে অতি অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। প্রশ্নটা কি দেখে নাও। প্রশ্নটা হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে এই প্রশ্নটা তোমরা লিখে তো অভ্যেস করছোই। তোমাদের আট নম্বরের যে প্রশ্নগুলো থাকে মূলত সেখানে তিনটে প্রশ্ন থাকে, সেটা তোমরা জানো। তিনটে প্রশ্নের মধ্যে একটার উত্তর তোমাদেরকে করতে হবে আট নম্বরের জন্য। তো তিনটে প্রশ্নই হয়তো তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। আজকের এই সাজেশনে যে যে প্রশ্নগুলোর কথা বলছি, এই আটটা যদি তুমি ভালো করে তৈরি করতে পারো হয়তো সেখান থেকে তিনটে প্রশ্নই কমন পেয়ে যাবে, কিন্তু তোমার লেখার প্রয়োজন একটা, তাই যাতে তুমি সেখানে সম্পূর্ণ নম্বরটা পাও, তাই এখন বলে দেওয়া প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই লিখে ভালো করে অভ্যাস করতে হবে এবং বুঝে নিতে হবে কি কি পয়েন্ট তুমি রাখবে, কতটা লিখবে এবং সেই লেখার জন্য কতটা টাইম তুমি দেবে। দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন অর্থাৎ এই পাঁচের দাগের প্রশ্ন, এটাও কিন্তু একটা খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। টেস্টের অধিকাংশ স্কুলে এসে থাকা এই যে প্রশ্নটা, এটাও কিন্তু তোমাকে তৈরি করতেই হবে, অবশ্যই ভালো করে দেখে নিতে হবে। যদি তোমার তৈরি হয়ে গিয়ে থাকে রিভিশন হিসেবে কিন্তু অবশ্যই তোমাকে সময় ধরে লিখতে হবে। প্রশ্নটা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই তোমাকে গুরুত্ব সহকারেই তৈরি করে নিতে হবে। তোমাদের এই যে আট নম্বরের প্রশ্ন ইতিহাসের, এগুলো বিভাগ উঙ্গাতে এসে থাকে, পাঁচের দাগে এসে থাকে, সেখানে পাঁচ এক, পাঁচ দুই এবং পাঁচ তিন আকারে এসে থাকে। তার মধ্যে একটা তোমাকে করতে হবে। তো পাঠ আকারেও আসতে পারে, আবার সম্পূর্ণ আট নম্বরেও আসতে পারে। আমি বলবো তুমি যদি এখান থেকেই মানে একাধিক প্রশ্ন কমন পেয়ে যাও আর সেখানে যদি পাঠ প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু পাঠ প্রশ্নটাই অ্যাটেন্ড করার চেষ্টা করবে। যেখানে সম্পূর্ণ আট নম্বরের প্রশ্ন থাকবে সেটার থেকেও যেখানে পাঠ প্রশ্ন থাকবে সেখানে নম্বর বেশি তোলার সুযোগ কিন্তু বেশি থাকবে। এই কথাটা অবশ্যই মাথায় রাখবে। আর এবার জেনে নাও পরবর্তী প্রশ্নটা কি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এই যে তোমরা এখন আট নম্বরের প্রশ্নের সাজেশন দেখছো, তো এর আগে কিন্তু তোমাদের চার নম্বরের প্রশ্নের সাজেশনও চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমাদের রিকোয়েস্টে আট নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে চলে এসেছি আজকের উপস্থাপনায়। আর দু নম্বরের প্রশ্নের সাজেশন যদি তোমরা চাও তাহলে কমেন্টে তোমাকে জানাতে হবে। বেশি সংখ্যক স্টুডেন্ট যদি তোমরা জানাও যে তোমাদের দু নম্বরের প্রশ্নের সাজেশন প্রয়োজন আছে, তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিওটাও আমি তোমাদের জন্য অবশ্যই বানিয়ে দেবো। আর এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, মানুষের প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু দারুণভাবে তোমাদের জন্য এই বছরের খুব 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তৈরি করবে। যদি এখনও না তৈরি করে থাকো তাহলেও আমি বলবো যেটুকু সময় আছে তার মধ্যে অন্তত এই প্রশ্নটা তৈরি করবেই, কারণ এই প্রশ্নটা এবারে খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্ব বুঝে এই প্রশ্নটাকে আমি থ্রি স্টার তো দিলামই, তারই সঙ্গে সঙ্গে এটাকে ভিভিআই বলেও কিন্তু আমি চিহ্নিত করলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই গুরুত্ব বুঝে অবশ্যই প্রশ্নটা তৈরি করো। আবারও বলছি, নতুন করে কোনো প্রশ্ন তৈরি করতে আমি সাধারণত বলি না, কিন্তু যাদের এই প্রশ্নের উত্তরটা এখনও রেডি করা হয়নি তাদের জন্য বলছি এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই এর উত্তরটা তুমি যদি এখনও না তৈরি করে থাকো তাহলে অবশ্যই তৈরি করে নাও। চলে যাব পরবর্তী প্রশ্নে, জেনে নাও পরবর্তী প্রশ্নটা কি। ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক ও কৃষক শ্রেণীর ভূমিকা কি ছিল? এই প্রশ্নটাও অবশ্যই থ্রি স্টার যুক্ত একটা প্রশ্ন, যদিও আমি এখানে বোর্ডে লিখে দিলাম না, কিন্তু এই প্রশ্নটা অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে অলরেডি কিন্তু সাতটা প্রশ্ন তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। কথা দিয়েছিলাম ভিডিও শুরুতেই যে মাত্র আটটা প্রশ্ন তোমাদেরকে দেব, তো এই আটটা প্রশ্নের মধ্যে বাকি একটা প্রশ্ন বলার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। আর জেনে নাও শেষ প্রশ্নটা। তবে তারই আগে তোমাদের কাছে একটা আবদার, যদি আজকের এই সাজেশনটা তোমার ঠিকঠাক লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। দু নম্বরের সাজেশন যদি পেতে চাও তাহলে সেটাও কমেন্টে জানাও। আর এরপরে তোমরা আর কি কি পেতে চাইছো সেটাও জানাতে পারো। আজকের এটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে অনেক করে শেয়ার করে দাও। এখন জেনে নাও একেবারে লাস্ট অর্থাৎ আট নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারীদের অবদান কি ছিল? লাস্ট প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে যে কয়েকটা প্রশ্নের কথা বললাম, অর্থাৎ আটটা প্রশ্নের কথা বলেছি, আটটা প্রশ্নই ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তাই তোমরা এর ওপরে কোনো সাজেশন বানাতে যাবে না। এই আটটা প্রশ্ন যদি রেডি থাকে তাহলে আমি বলতে পারি পরীক্ষার হল থেকে অবশ্যই তুমি হাসি মুখে বেরোবে।